গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। হ্যাঁ, এখন হচ্ছে সকাল, টাইমটা হচ্ছে 9টা বেজে গেছে। হ্যাঁ, 9টা বেজে পার হয়ে গেছে। অনেক সকালে উঠেছিলাম, কিন্তু না পেট ক্লিয়ার হচ্ছিল না, যার জন্য ওয়েট করে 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 তারপরে হচ্ছে আজকে একটু মানে আমার শরীর খারাপ ছিল 10-12 দিন ধরে, তোমরা সকলেই জানো। তো ওয়াশিং মেশিনটা ক্লিন করা হচ্ছিল না, ওয়াশিং মেশিনের মধ্যে ময়লা পড়ে যাচ্ছিলো, আর যার কারণে জামা কাপড়ের সাথে ময়লা বেরোচ্ছিলো একটু। ওয়াশিং মেশিনটাকে পুরো পরিষ্কার করলাম, তারপরে স্নান করলাম, দাঁত মাজলাম, পটি পটি করে ক্লিয়ার করে কম্পিউটারে বসে ভিডিও আপলোড করে তারপরে এই এখন হচ্ছে যুদ্ধ শুরু করলাম। হ্যাঁ, এখন যুদ্ধে যাচ্ছি। আজকে যুদ্ধই জয় হয়ে আসতেই হবে, মানে 2000 টাকা নিয়ে আসতেই হবে আজকে, ঠিক আছে? যুদ্ধই জয় হতেই হবে। সামনে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, আর প্যাসেঞ্জারটা না খুব ভালো অ্যামাউন্ট দিয়েছে, 10 কিলোমিটারে 340 টাকা দিয়েছে। তো এরকম প্যাসেঞ্জার খুব কমই থাকে। তো প্যাসেঞ্জারটাকে পেয়ে গেছি, কপাল ভালো ছিল আমার। আর আমাদের এখান থেকে বেরোতে গেলে ভাই বার্গারিং করে যদি বেরোতে যায় তো আরও শেষ হয়ে যাবে, মানে জীবনটাই শেষ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যেতে হবে, তাই আর কি রকেটের স্পিডে বেরিয়ে গেলাম। হ্যাঁ, রকেটের স্পিডে বেরিয়ে গেলাম। আর সামনেই প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জারকে নেবো, নিয়ে বেরোবো। আর আজকে না প্রচন্ড গরম, হ্যাঁ আজকে প্রচন্ড গরম, প্রচন্ড গরম, যার জন্য সকালবেলায় স্নান করে বেরিয়েছি। আর আমার প্যাসেঞ্জার এখানে কোথাও আছে। আমি এখন হচ্ছে আবার একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি এখন আবার একটা ট্রিপ পেয়ে গেছি। আর এই ট্রিপটাতে না মানে কি বলবো, আগের ট্রিপটাতে ভাই প্রফিটেবল ছিল, কিন্তু তারপরে অলমোস্ট আমাকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার খালি গাড়ি নিয়ে আসতে হয়েছে। এর পেছনে কারণ হচ্ছে হ্যাঁ, আমি ট্রিপ পেতাম না ভাই, মানুষে যা ভাড়া দিচ্ছে ভাই, নেক্সট লেভেল বার্গেনিং করছে। হ্যাঁ, ইনড্রাইভে ভাই নেক্সট লেভেলের বার্গেনিং করছে, এত বার্গেনিং করছে, অত বার্গেনিং করে ভাই আমার গাড়ি চালিয়ে পোষাবে না। তো আমি কি করলাম, আমার অ্যাপটাকে প্যাসেঞ্জার মোডে করলাম। হ্যাঁ, প্যাসেঞ্জার মোডে করে সেম ডিস্টেন্সের জন্য আমি যেখানে দাঁড়িয়েছিলাম আমার পায়ের সামনে থেকে একটা ভাড়া ঢুকছে, 6 কিলোমিটার যাবে, 6 কিলোমিটার ভাড়া 160 টাকা, বুঝতে পারছো? আমি চেক করলাম ওই 6 কিলোমিটারের ভাড়া অ্যাপের মধ্যে, মানে অ্যাপের মধ্যে না আমি চেক করলাম অ্যাজ আর মানে কি প্যাসেঞ্জার মোড করে, অ্যাপটাকে প্যাসেঞ্জার মোডে করে আমি চেক করলাম, দেখাচ্ছে ভাই 260 টাকা ভাড়া। 260 টাকা ভাড়াকে প্যাসেঞ্জার 100 টাকা কমিয়ে দিয়েছে, ঠিক আছে? 100 টাকা কমিয়ে দিয়ে 160 টাকা ভাড়া দিচ্ছে, ভাবতে পারছো? তো এই হচ্ছে প্যাসেঞ্জারের অবস্থা। তো গাড়িও পাবে না, আমি তো যাই না ভাই, আমি রিল্যাক্সে বসে বসে সিনেমা দেখি, আমার কোনো যায় আসে না। এই হচ্ছে ট্যাব রাখা আছে এখানে, তোমরা সকলেই দেখেছো আমার ট্যাবটা, 11 ইঞ্চি ট্যাব আছে ভাই, কোনো চাপ নেই, একদম 4K quality movie download করে নিয়ে আসি সব, একদম রিল্যাক্সে বসে বসে দেখি, ঠিক আছে? আর স্ক্রিনটা হচ্ছে 1080 পিক্সেলের থেকে একটু বেশি, মানে ফুল এইচডি থেকে প্রায় 2K লেভেলের স্ক্রিন, সেই লেভেলের মজাদার আমি সিরিজ দেখি, মুভিজ দেখি, আমি রিল্যাক্সে কাজ করি ভাই, কোনো চাপ নেই ভাই, বেশি পাত্তা দেওয়া যাবে না। তো যাই হোক, এখন একটা ভাড়া পেয়ে গেছি, ভালো ভাড়ায় পেয়েছি, ক্যান্সেল করে দেয়নি তো প্যাসেঞ্জার? হ্যাঁ, 230 টাকায় নিয়ে যাবো, 6 কিলোমিটার রাস্তা। হ্যাঁ, 6 কিলোমিটার রাস্তা 230 টাকা নিয়ে যাবো। এই ভাড়াটা ঠিকঠাক ভাড়া, বলবো না এটাও যে বিশাল কিছু ভাড়া দিয়ে দিয়েছে, ঠিকঠাক ভাড়া নিয়ে যাওয়া যাবে, মানে পাতে দেওয়া যাবে। এমন এমন ভাড়া দিচ্ছে যেগুলো পাতে দেওয়া যায় না।
মোটামুটি 5খানা ট্রিপ করলাম, হ্যাঁ 5খানা ট্রিপ করলাম, তারপর ক্যামেরা লাগিয়েছি। আর এখনো সত্যি কথা বলতে ক্যামেরা লাগানোর আমার ইচ্ছা ছিল না, ঠিক আছে, কারণ ভাই বাইরের টেম্পারেচার কি আজকে ভাই, আজকের টেম্পারেচার হচ্ছে সেই লেভেলের। হ্যাঁ আজকে টেম্পারেচার হচ্ছে সেই লেভেলের, এত বেশি টেম্পারেচার মানে পারা যাচ্ছে না, জাস্ট পারা যাচ্ছে না। কি আর করবো, কাজ তো করতেই হবে। তো যখন বাড়ির দিকে যেতে চাই তখন বাড়ির ভাড়া পাই না। আর গত 2 ঘন্টা ধরে খালি বাড়িরই ভাড়া পাচ্ছি। হ্যাঁ গত 2 ঘন্টা ধরে শুধু বাড়ির দিকের ভাড়া পাচ্ছি, আদার্স আর কোনো ভাড়া পাচ্ছি না, খালি বাড়ির দিকের ভাড়া। মাথা না ভাই জাস্ট মানে কি বলবো, মাথা খারাপ হয়ে গেল বাড়ির দিকে ভাড়া পেয়ে পেয়ে। তো যাই হোক, আমি খুব বুঝে বুঝে কাজ করছি, খুব বুঝে বুঝে বলতে গেলে লাস্ট ট্রিপের পরে তোমাদের আর ট্রিপের ব্যাপারে আমি বলিনি। লাস্ট প্যাসেঞ্জারকে নামানোর পরে আমি একটি ট্রিপ পাই 8 কিলোমিটারে, 8 কিলোমিটার হবে, হ্যাঁ ওরকম 8 কিলোমিটার হবে, 280 টাকার মতন ভাড়া ছিল। তো 8 কিলোমিটারে 280 টাকা ভাড়া পাই। তারপরে ভাই যেখানে গেছিলাম ভাই সেটা একদম অফসাইড, একদম অফসাইড। কি কপাল, ওখান থেকে এক টিচারের ভাড়া পাই, যিনি হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির টিচার। তো যাদবপুর ইউনিভার্সিটির টিচার মানে বুঝতে পারছো বেশ ভালো টিচার উনি। তো ওনাকে পিক আপ করার পরে, ঠিক আছে, ওনাকে পিক আপ করার পরে আমি কি করলাম, আমি ওনাকে পিক আপ করার পরে ভাবলাম যে হয়তো ওনাকে পিক আপ করবো, মানে অ্যাকচুয়ালি না উনি দূরে ছিল, 2 কিলোমিটার দূরে ছিল, কিন্তু যাবে কিন্তু 2 কিলোমিটার, 4 কিলোমিটার। তো 4 কিলোমিটার 150 টাকা ভাড়া নিয়েছি। হিউজ প্রফিটেবল ট্রিপ ছিল, কিন্তু না ওই ট্রিপটাতে একটু লস হয়ে গেছে। কারণ ওনার আমি যেখানে যাদবপুর ইউনিভার্সিটিতে নামিয়েছি ওখান থেকে ভেবেছিলাম ইনস্ট্যান্ট ট্রিপ পাবো, কিন্তু ওখান থেকে ইনস্ট্যান্ট ট্রিপ পাইনি। কমসে কম আমার 1 ঘন্টার সময় নষ্ট হয়েছে। তবে একটা 6 কিলোমিটারের ট্রিপ 190 টাকা রিকোয়েস্ট পাঠিয়ে পরে আফসোস করছিলাম যে প্যাসেঞ্জারটা ক্যান্সেল করে দিলে ভালো হতো, ক্যান্সেল করে দিলে ভালো হতো। তো প্যাসেঞ্জার যখন বসলো গাড়িতে তখন দেখলাম ভাই 6 কিলোমিটারের ট্রিপ না ভাই, ওটা 5 কিলোমিটারের ট্রিপ ছিল। হ্যাঁ যথেষ্ট ভালো প্রফিট করলাম 190 টাকায় 5 কিলোমিটার। আর সব থেকে বেশি প্রফিট করেছি কোনটা জানো, একটা ট্রিপ করেছি 800 মিটার, 800 মিটারে 110 টাকা ভাড়া। হ্যাঁ 800 মিটারে 110 টাকা ভাড়া। আর তার আগে আরেকটা ট্রিপ করেছি 2 কিলোমিটারে 130 টাকা ভাড়া। হ্যাঁ 2 কিলোমিটারে 130 টাকা ভাড়া। 2 কিলোমিটার 130 টাকাটা করার পরে 800 মিটারে ভাই 110 টাকা দিয়ে দেবে আমি ভাবতে পারিনি। উনি দেখি অ্যাকসেপ্ট করে নিল। তবে ইনড্রাইভে না অনেক পয়সা কমিয়ে কমিয়ে মারছে প্যাসেঞ্জার। হ্যাঁ আমি আজকে ইনড্রাইভে ভাড়া চেক করছিলাম যে এই ডিস্টেন্সের জন্য কতটা ভাড়া হওয়া উচিত, ওই ডিস্টেন্সের জন্য কতটা ভাড়া হওয়া উচিত। তো আমি যেটা দেখলাম প্যাসেঞ্জার হচ্ছে ইচ্ছা করেই আর কি কম রেট করে দিচ্ছে, মানে অ্যাপের ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর আমি এখন নেক্সট প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। নেক্সট প্যাসেঞ্জারের ভাড়াটা তোমাদের একটু পরে বলছি, দেখি স্যারিজি কোথায় আছে। আমি এর আগে একটা ট্রিপ করলাম, এর আগে একটা ট্রিপ করলাম 2 কিলোমিটারে 160 টাকা ভাড়া। হ্যাঁ আমি কিন্তু না টুকটুক করে বেশ ভালোই ট্রিপ করছি, যেমন মনে হচ্ছে অনেকে হয়তো ভাববে যে কি দাদা ব্যবসা করো, 160 টাকা, 110 টাকা, 100 টাকা, কিন্তু ভাই এই ট্রিপগুলো না সব সলিড ট্রিপ। 2 কিলোমিটারে যদি 100 টাকা পাই, ঠিক আছে, সেটা কিন্তু সলিড ট্রিপে ক্যালকুলেশন হয়। তো যাই হোক, সব সলিড ট্রিপ মারছি। কিন্তু এখন যে প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে যাচ্ছি ভাই, 6 কিলোমিটার নিয়ে যাবো, 6 কিলোমিটার 270 টাকা। এর আগের ট্রিপটাতে ভাই 2 কিলোমিটার এনেছি 160 টাকা। তাই ভেবেছিলাম প্যাসেঞ্জারটা হয়তো ইয়ার্কি মারছে, দেখলাম নিউ ইউজার ছিল অ্যাকচুয়ালি। তো নিউ ইউজারদের না ভরসা করা যায় না। তো গেলাম, দেখলাম যে হ্যাঁ প্যাসেঞ্জারটা সত্যিকারের আছে, ফ্যামিলি নিয়ে আছে। তো ওনাকে ড্রপ করলাম। ড্রপ করার পরে যেখানে ড্রপ করেছি না, খালি বাড়ির দিকেই ভাড়া পাচ্ছি, খালি বাড়ির দিকে। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে অনলি 2 কিলোমিটার। আমি বাড়ি যাবো না বলে না ওইদিকে ভাড়া নিচ্ছি না, কারণ এখনো ভাই বাড়ির দিকে ভাড়া ভর্তি। আমি জানি না ভাই আজকে এত বাড়ির দিকে ভাড়া ঢুকছে কেন। আজকে মনে হয় আমাদের ওখানকার লোকেদের বলছি, আমাদের ওখানকার যারা প্যাসেঞ্জার আছে তারা একটু বেশি গাড়ি বুক করছে, আমাদের ওইদিকে যাবে বলে। তা এখন একটা ভালো ট্রিপ পেয়েছি। এবার এই ট্রিপটাতে না একটুখানি প্রবলেম হচ্ছে, 1 কিলোমিটারের বেশি আমি যাই না, কিন্তু আমাকে এখানে 600 মিটার বেশি যেতে হচ্ছে, 1.6 কিলোমিটার। কিন্তু তার বদলে যে অ্যামাউন্টটা পাচ্ছি না সেটা ভাই সলিড 270 টাকা পাচ্ছি 6 কিলোমিটারের ভাড়া। তা আমি দেখলাম ভাই সলিড ভাড়া পাচ্ছি, আমার আর অ্যাকচুয়ালি 500 টাকা হলেই হয়ে যাবে। মানে এই ট্রিপটা করার পরে আর 500 টাকা ইনকাম করলে কাজ হয়ে যাবে আজকের দিনে। কিন্তু আমি 500 করবো না, তার বেশি একটু করে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, 500 থেকে বেশি করে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। সেক্ট ম্যান সেক্ট, এখানটায় বন্ধ আছে, আমি ভুলেই গেছি এখানটায় বন্ধ আছে। ওই পাশে যদি গাড়ি চলে আসে না ভাই, এখানে একদম মাপে মাপে রাস্তা, তাহলে গল্প শেষ হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। আমি একটা ট্রিপ করলাম, হ্যাঁ একটা ট্রিপ করলাম। আর এক ট্রিপে আর্ন কত করেছি জানো? এক ট্রিপে আর্ন করেছি হচ্ছে, কি বলবো, কি আর বলবো, এক ট্রিপে কত আর্ন করতে পারি? এক ট্রিপে আর্ন করেছি 270 আর 650, মানে 650, 700, 800, 900, 920 টাকা। হ্যাঁ, এক ট্রিপে আর্ন করেছি 920 টাকা। মানে যে প্যাসেঞ্জারটাকে বললাম 1.6 কিলোমিটার যাচ্ছি, 600 মিটার এক্সট্রা যাচ্ছি, আর প্যাসেঞ্জারটি আমার গাড়িতে ওঠার পরে বলছে ওনার গার্লফ্রেন্ডকে নিয়ে আর কি যাবে শিয়ালদা। প্যাসেঞ্জারটি যাবে শিয়ালদা, সাথে গার্লফ্রেন্ডকে নিয়ে যাবে, আবার গার্লফ্রেন্ডকে গার্লফ্রেন্ডের বাড়িতে ড্রপ করে দিতে হবে। এই হচ্ছে ম্যাটার। তো 10 কিলোমিটারের রুট ছিল, ভাড়া দেখাচ্ছিল 330 টাকা। আমাকে বললো 300 টাকা করে 600 টাকা নাও। আমি বললাম না, আমি যাবো না, 660 টাকা হয়, 10 টাকা কমিয়ে আপনি রাউন্ডে 650 দিন। বলতে উনি 650 টাকায় এগ্রি হলো। আমি 10 কিলোমিটার নিয়ে গেলাম, 10 কিলোমিটার রিটার্ন নিয়ে আসলাম। ঠিক আছে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুজন মিলে গেল, বয়ফ্রেন্ডটা ট্রেন ধরে চলে গেল বাইরে, আর গার্লফ্রেন্ড চলে এলো তার বাড়িতে। এই হচ্ছে ম্যাটার। তো যথেষ্ট ভালো ট্রিপটা করলাম, খুব সুন্দর মানুষ ছিল, খুব ভালো মানুষ ছিল। আর একটা সেটজু বলে একটা ডগ ছিল, ঠিক আছে, নিয়ে উঠেছিল। জাস্ট অসাধারণ ছিল ট্রিপটা, জাস্ট অসাধারণ। আর মহিলাটাও সত্যিকারে খুব ভালো ছিল, ভীষণ আমরা গল্প করতে করতে এলাম, বেশ সুন্দর একটা ট্রিপ হলো। আর এখন হচ্ছে আমার বাড়িতে যাওয়া খুব জরুরি, কিন্তু আমি বাড়ি যেতে পারছি না, আমার একটা ট্রিপ লাগবে, একটা ট্রিপ লাগবে। আর গাড়ির পেছনে না বিয়ারের ক্যান আছে দুখানা, সেগুলো ফেলতে হবে। মানে দিদিটা আমায় বলেই দিল যে তোমার গাড়ির পেছনে বিয়ারের ক্যান দুটো আছে, তুমি ফেলে দিও। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এই হচ্ছে ম্যাটার। তো যথেষ্ট ভালো ট্রিপ করলাম, এক ট্রিপে অনেকটাই ইনকাম করে ফেললাম। এখন হচ্ছে ইনড্রাইভটা অন করি, দেখি আমার বাড়ির দিকে কোনো ভাড়া টাড়া আছে নাকি? বাবা, সরসোনা ডায়মন্ড সিটি যাবে ভাই, 10 কিলোমিটারে ভাড়া দিয়ে রেখেছে 260 টাকা। একে তো আমি নিয়ে যাবো না। একটা একটা সেফ সাইডে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু রেস্ট করবো, তারপরে জানলা পাল্লাগুলো খুলি, কারণ কুকুর নিয়ে উঠেছিল আর একটা স্মেল আমার নাকের মধ্যে আসছে, আর বিয়ার টিয়ার খেয়েছে বুঝতেই পারছো। জানলা টানলা খুলে একটু বসি, তারপর ভাড়া কাটবো। আর ভাড়া কাটার জন্য আমাকে তাড়াহুড়ো করলে হবে না, একদম রিল্যাক্সেই ভাড়া কাটবো। একটা ট্রিপ করবো, করে বাড়ি চলে যাবো। মানে এক ট্রিপ এখন আমি বাড়ির দিকে যেতে চাই। আর 500 কামিয়ে নিলে ভালো হতো, দেখি যেরকম সময় হবে সময় বুঝে কাজ করতে হবে, ঠিক আছে? কারণ ছেলের টিউশন ফি দিতে হবে, টিউশন ফি না দিলে ওর মান সম্মান লাগতে পারে। তাই আগে ছেলের টিউশন ফিটা জোগাড় করেছি, জোগাড় করা হয়ে যাচ্ছে, টাকা রেডি, বাড়ি গেলে হয়ে যায়। কিন্তু আমি ভাবছিলাম যে তেলটা যদি ভরে রাখি আজকে তাহলে আর একটু ভালো হয়, মানে আর 500-700 টাকা যদি কাজ করে নিই খুবই ভালো হয়। চল 45 মিনিট ধরে বসে আছি, হ্যাঁ গল্ফ গিনে 45 মিনিট ধরে বসে আছি, ট্রিপ পাই না। কিছুদিন আগে প্রায় 7-8 দিন আগে এরকম হয়েছিল যে আমি হচ্ছে বাঙ্গুর হসপিটালের সামনে বসে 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 বিকেল 4টে থেকে সন্ধ্যে 6:30 অবধি বসে 130 টাকার একটা ট্রিপ করি, যেটা হচ্ছে মানে কি বলবো না করার মতো নিয়ে অ্যাকচুয়ালি। তো কিছুদিন আগে এরকমই সিচুয়েশন ছিল, যেখানে হচ্ছে আমি বাঙ্গুর হসপিটালের কাছে একটি ট্রিপ নিয়ে আসি, কোথা থেকে? নবীনা সিনেমা হলের কাছ থেকে। তো বাঙ্গুর হসপিটাল এরিয়ায় দাঁড়িয়েও ভাড়া পায় না, ভাড়া পায় না। 4টে থেকে 6টা 6:30 বেজে গেল। তারপরে 7টার সময় আমি লাস্ট পর্যন্ত বাড়ি চলে গেলাম। আর আজকেরও সেম একই জিনিস হচ্ছে, আজকের এখন সময় হয়ে গেছে, কি বলবো, আজকে এখন সময় হয়ে গেছে 7টা। হ্যাঁ আমি এখানে এসেছিলাম 6টার সময়, অলমোস্ট 50 মিনিট বসে আছি, 50 মিনিট হয়ে গেল, এখন অবধি ভাড়া পাই না। আমি ওই জন্য গাড়ি নিয়ে এখন টালিগঞ্জের দিকে যাচ্ছি, কারণ ভাড়া পাচ্ছি না তা না, ভাড়া ভর্তি, ভর্তি ভাড়া, ভর্তি ভাড়া। এখন হচ্ছে indrive কোম্পানিটা হচ্ছে প্যাসেঞ্জারদেরকে অনেক বেশি আর কি প্রায়োরিটি দিচ্ছে, যার কারণে গাড়ি চালাবো না আমরা, সিম্পল ব্যাপার। কোনো কোম্পানি যে আজকের উবার হচ্ছে একটা ইন্টারন্যাশনাল বিজনেসম্যান, ঠিক আছে, উবারে ইন্টারন্যাশনালি উবার চলে, সেখানে হচ্ছে মানে কি বলবো, উবার হচ্ছে ইন্টারন্যাশনালি চলে, সেখানে উবার কি করেছে, নিজে কোম্পানি নিজে কামানোর চক্করে, ঠিক আছে, আর প্যাসেঞ্জারকে ভালো সার্ভিস দেওয়ার চক্করে ড্রাইভারদেরকে দেখেনি। বুঝতে পারছি কি হয়েছে, কোম্পানি নিজে কামানোর চক্করে আর প্যাসেঞ্জারকে ভালো সার্ভিস দেওয়ার চক্করে নিজে ড্রাইভারদেরকে দেখেনি, আর ড্রাইভারদেরকে না দেখার ফলে এখন এত কম্পিটিটিভ অ্যাপ বেরিয়ে গেছে, মানে একটাই না হলে আর একটাই আমরা চালাতে পারবো। তো আজকে ডেটে উবের পুরোপুরি মার খাচ্ছে, যার জন্য উবেরের শাটেল এসছে। আর ইনড্রাইভের অবস্থাও এরকমই হতে চলেছে। হ্যাঁ, ইনড্রাইভের অবস্থা সেম একই রকম হতে চলেছে, কারণ আজকের ডেটে ইনড্রাইভে কি গাড়ি চালাবে ভাই?
প্যাসেঞ্জার ভাড়া দিচ্ছে 5 কিলোমিটার যাবে 100 টাকা, কেউ 20 কিলোমিটার যাবে 300 টাকা, ঠিক আছে, 20 কিলোমিটার 300 টাকা, 15 টাকা কিলোমিটার। কোম্পানিকে কোম্পানির কমিশন দেওয়ার পরে তোমার ওটা 11 টাকা 10 টাকা কিলোমিটার থাকবে। তো এরকম অবস্থা। তো সন্ধ্যেবেলায় তো ডিমান্ড কমে যায়, যেন সবাই বাড়ির দিকে চলে যায়, ডিমান্ড কমে যায়। তো ডিমান্ড কমে গেছে বলে এখন ভাড়ার অ্যামাউন্ট এতটাই কম দিচ্ছে indrive কোম্পানি, অ্যাকচুয়ালি কম দিচ্ছে না, প্যাসেঞ্জার নিজে থেকে ভাড়াটি কমিয়ে নিচ্ছে। হ্যাঁ, প্যাসেঞ্জার ম্যানুয়ালি ভাড়া কমাচ্ছে। প্যাসেঞ্জারকে যদি 10 কিলোমিটার যাওয়ার জন্য 350 টাকা দেখায়, প্যাসেঞ্জার ওটাকে 200 টাকা করে দিচ্ছে। এত বেশি প্যাসেঞ্জারকে কমানোর অ্যাক্সেস দিচ্ছে indrive. তো ইনড্রাইভকে বলো ভাই, আপনারা প্যাসেঞ্জারকে মানে প্রফিট দেবে, that's why নিজের পকেট থেকে দাও, মানে নিজের কোম্পানির টাকা থেকে শেয়ার করো প্যাসেঞ্জারকে। যে 12% কমিশনটা নিচ্ছ সেটাকে না নিয়ে ওটা শেয়ার করে দাও প্যাসেঞ্জারদের মধ্যে। কিন্তু মনে করে যদি করো যে ড্রাইভারদেরকে মেরে তোমরা প্যাসেঞ্জারকে ভালো সার্ভিস দিয়ে বেস্ট cab অ্যাওয়ার্ড পাবে, সেটা ভুল, ঠিক আছে। বেস্ট cab অ্যাওয়ার্ড পাওয়া তো দূরের কথা, আজকে ডেটে উবার কোম্পানি মুখ থুবড়ে পড়ে আছে মার্কেটে, আর এখন ইনড্রাইভও মুখ থুবড়ে পড়বে ওরকমই অবস্থা। কারণ তোমরাই দেখো, আমি হচ্ছে গল্ফ গ্রিনের ভেতরে ছিলাম, নিয়ার অ্যাবাউট লর্ডসের মোড়ের কাছে ছিলাম, ঠিক আছে। লর্ডসের মোড় মানে বুঝতে পারছো, সাউথ সিটি মল, লর্ডসের মোড়। এখান থেকে আমি ইজিলি ট্রিপ নিয়ে কিন্তু যেতে পারতাম। হ্যাঁ, এখান থেকে আমি ইজিলি ট্রিপ নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি এখান থেকে কোনো ট্রিপ ছাড়া খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স 8 কিলোমিটার। হ্যাঁ, ঠিকই শুনছো, 8-9 কিলোমিটার হবে। আমি কি 8-9 কিলোমিটার ভাড়া পাইনি? আমি কবরডাঙ্গার ভাড়া পেয়েছি, কিন্তু অ্যামাউন্ট প্রচণ্ড কম। হ্যাঁ, প্রচণ্ড কম। আমি খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবো, কিন্তু আমি এরম মানে চামারগিরি করা প্যাসেঞ্জারদের নিয়ে যাবো না। বুঝতে পারছো কি বলছি? indrive কোম্পানি এত বেশি কামানোর সুযোগ করে দিয়েছে প্যাসেঞ্জারদের যে প্যাসেঞ্জাররাই প্রফিটে আছে, ড্রাইভাররা গাদায় চলে যাক। তো যাক, ড্রাইভাররা গাদায় কি হবে, আলটিমেট একটা সময় আসবে যে ড্রাইভাররা কোম্পানিকে আর পাত্তা দেবে না, কোম্পানি পুরো নাকের জলে চোখের জলে এক হয়ে যাবে। তো তোমাদের যেমনটা বললাম যে আমি হচ্ছে ঠিকঠাক যদি কেউ ভাড়া না দেয় আমি ভাই গাড়িই চালাবো না। হ্যাঁ, আমি গাড়িই চালাবো না। এক্স্যাক্ট আমি কিন্তু তাই করেছি, কেউ আমায় ঠিকঠাক ভাড়া দেয়নি। আমি কবরডাঙ্গার ভাড়া পেয়েছিলাম 5 কিলোমিটার 150 টাকা দিচ্ছে, যেখানে ভাই কোম্পানি কমিশনের পর ওই ভাড়াটা হয়ে যাবে ভাই 20 টাকা 22 টাকা কিলোমিটার। তো ভাই আমি 20 টাকা 22 টাকা কিলোমিটারে তো ড্রাইভ দেবোই না, মানে রাইড দেবোই না, ড্রাইভ দেবো না বলছি, রাইড দেবো না। এর পেছনে কারণ হচ্ছে ভাই সন্ধ্যাবেলায় অত্যাধিক অত্যাধিক ট্রাফিক জ্যাম থাকে। হ্যাঁ, অত্যাধিক ট্রাফিক জ্যাম থাকে। আর এই জ্যামের মধ্যে ভাই এত কম পয়সায় গাড়ি চালিয়ে কোনো লাভ নেই। তো আমি কি করলাম, আমি আর ওই ট্রিপগুলো নিলাম না। আমার বাড়ির দরজার সামনে একটি ট্রিপ পেয়েছিলাম বলাকার, তারও ভাড়া দেখি 150 টাকা। মানে কেউ কবরডাঙ্গায় 5 কিলোমিটার যাবে তার ভাড়া 150 টাকা, কেউ 6 কিলোমিটার 6.5 কিলোমিটার রাস্তায় যাবে তারও ভাড়া নাকি 150 টাকা। তো যার কারণে না আমি এইসব ট্রিপগুলোকে অ্যাভয়েড করে লাস্টে কি করলাম, একটা সুন্দর ট্রিপ ধরলাম 3 কিলোমিটারে 190 টাকা। হ্যাঁ, 3 কিলোমিটারে 190 টাকা, এটা ছিল সলিড ভাড়া। হ্যাঁ, ভাড়া কাটতে হলে এরমভাবেই কাটতে হয়। এটা ছিল সলিড ভাড়া। তবে সলিড ভাড়াটা নেওয়ার পরে আমি কিন্তু সেই 4-5 কিলোমিটারই খালি গাড়ি নিয়ে আসলাম। দেখো ওখান থেকেও খালি গাড়ি আনলাম, আমাকে 4-5 কিলোমিটার আনতে হতো খালি গাড়ি।
সলিড ভাড়া করার পরেও আমি ট্রিপ করার চেষ্টা করতে পারতাম, কিন্তু আমার আর করার ইচ্ছা নেই, কারণ আমি সকাল থেকে আজকে শিখে গেছি। আজকের ভাই সেই পরিমাণে গরম পড়েছিল, ঠিক আছে। আর আমার পাওয়ার ব্যাংকে চার্জ শেষ হয়ে গেছে, মানে পাওয়ার ব্যাংকটা কালাতে বেলায় চার্জে দিয়েছিলাম, চার্জে গুঁজে সুইচ দিইনি, ঠিক আছে, চার্জে গুঁজে খালি রেখে দিয়েছি, সুইচ দিইনি। এবার সকালবেলা যখন বেরোয় তখনই বুঝে গেছিলাম যে পাওয়ার ব্যাংকে আমি চার্জ দিতে পারতাম, বহুত টাইম পেয়েছিলাম আমি পাওয়ার ব্যাংকে চার্জ দেওয়ার, আমি দিইনি। আমি ভাবলাম দেখি যে কতটা চলে, দেখলাম না চললো না, তার মানে হচ্ছে বুঝে গেলাম যে দুটো একটা দাগ থাকলেই চার্জ দিতে হবে। তো পাওয়ার ব্যাংকে চার্জ শেষ হয়ে গেল কিছুক্ষণ আগেই, তো এখন বিনা পাওয়ার ব্যাংকে যাচ্ছি, একটু গরম হচ্ছে, কি আর করা যাবে। তো মোটামুটি আজকে যদি হিসাব করি ভাই, নেট 1700 টাকা আমি income করেছি, আর 800 টাকার গাড়িতে তেল ভরেছি, তাহলে 1700 আর 8-এ কত হলো, 17, 18, 19, 20, 25, 2500 টাকা। আর রিচার্জ করেছি হচ্ছে সকালবেলা 140 আর 200, 340 টাকার মধ্যে 50 টাকা বাদ দাও, মানে 290 টাকা কেটেছে কোম্পানি, তার মানে 25 3 28, 2800 টাকার ব্যবসা করেছিলাম। হ্যাঁ, 2800 টাকার ব্যবসা করেছিলাম, যার মধ্যে আমার নেট প্রফিট 1700 টাকা। হ্যাঁ, নেট প্রফিট 1700 টাকা, এখনো 50 টাকা অ্যাকাউন্টে পড়ে আছে। তো 1700 টাকা income করে বাড়ি চলে যাচ্ছি। আর এখন সময় হয়ে গেছে রাত্রির 8টা, হ্যাঁ রাত্রির 8টা বাজে, বাড়ির দিকে এসে গেছি, প্রায় পাড়াতে চলে এসেছি বললেই চলে। পুরো আমি 4-5 কিলোমিটার রাস্তা গাড়ি চালিয়ে এলাম সেকেন্ড গিয়ারে, হ্যাঁ সেকেন্ড গিয়ারে গাড়ি চালিয়ে এলাম, কিন্তু হ্যাঁ খুব শান্তিভাবে এসেছে, তাও রিল্যাক্সে চিল মারতে মারতে এলাম। তবে প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটু স্নান টান করে ফ্রেশ হয়ে একটু ঘুমাতে হবে। বেশ কিছুদিন ধরে না আমার এনার্জি লেভেলটা কমে গেছে, কি জানি কেন এক্সারসাইজ করছি না বলে হয়তো এনার্জি লেভেলটা কমে গেছে। বেশিরভাগ সময়ই ঘুম পায়, হ্যাঁ বেশিরভাগ সময়ই ঘুম পায়, কি আর করা যাবে, কিছু করার নেই এনার্জি লেভেল কমে গেলে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে, ভিডিও ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই।